আসসালামু আলাইকুম, Anaya's mom kitchen. আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো আম দিয়ে মুসুর ডাল রান্না। এখন কিন্তু বাজারে নতুন আম উঠছে, তো এই আম দিয়ে কিন্তু মুসুর ডালটা রান্না করলে খুবই খেতে ভালো লাগে। আর যেহেতু এখন প্রচণ্ড গরম, গরমের সময় কিন্তু এই টক ডালটা খেতে খুব ভালো লাগে। তো আপনারাও আশা করি বাসায় একবার ট্রাই করে দেখবেন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। তো এই ডালটা রান্না করতে কিন্তু তেমন কোনোই না। তো আমি প্রথমে হাফ কাপের মতো ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে 2-3 বার পানি পাল্টে কষলে কষলে ভালোভাবে ধুয়ে নিব। ডালটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি বড় বড় একটা হাঁড়িতে ডালটা দিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, মানে একটু বেশি পরিমাণে পানি তো দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব, মানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক চলে এসছে। আসলে একটা ক্লিপ আপনাদের দেখানো হয়নি, আমি ওইটা ভিডিও করতে ভুলে গেছি। আমি যে আর একবার ঢাকনা খুলে বলক যখন চলে এসছে তখন আমি হলুদ এবং লবণ দিয়েছিলাম, মানে হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। আর তারপরে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার ডালটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আর ঢাকনা দিব না। এখন যে আমগুলো আমি কেটে রেখেছি ওই আমগুলো দিয়ে দিব। এই যে দেখুন আমগুলো কেটে রেখেছি, এগুলো এখন দিয়ে দিব। আপনারা যদি আমগুলো আস্ত রাখতে চান সেক্ষেত্রে আগে ডালটা ভালোভাবে ঘুটে নেবেন, তারপরে আমগুলো দিয়ে দেবেন। আমগুলো আমি এখন 5 মিনিটের মতো একটু সিদ্ধ করে নিব। দেখুন 5 মিনিট পরে এ পর্যায়ে কিন্তু আমার আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুটা আম আর কি তুলে নিব, মানে কিছুটা আম থাকবে আর কিছুটা আমি তুলে নিব, কারণ ডালের ভিতরে আম থাকলে এটা দেখতে খুব ভালো লাগে। তাই আমি কিছুটা আম তুলে নেব আর কিছুটা আম রেখে দিব, যাতে করে মানে এটা ডালের সাথে যখন আমি ঘুটে দিব তখন মিশ হয়ে গেলে ডালটা একটু টক বেশি হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে সবগুলো একসাথে এভাবে মিশ করে দিতে পারেন। এবার আমি ডালটাকে ভালোভাবে ঘুটে দিচ্ছি।
এ পর্যায়ে ঘোটা শেষ। এ পর্যায়ে কিন্তু এখন ডালটা আমার প্রায় হয়ে গেছে। আপনারা যদি আরও একটু ঘন রাখতে চান সেক্ষেত্রে আরও 5 মিনিট জাল করতে পারেন। তো আমি ডালটা যেহেতু একটু পাতলা রাখবো তাই আর জাল করব না। আর ওই আমগুলো দিয়ে দিলাম। এবারে আমি বাগার দিয়ে দিব। আর আমি যে পাত্রে ডাল রান্না করছি এই পাত্রেই বাগার দিব, ডালটা আমি অন্য পাত্রে রেখে দিব, কারণ এতে করে এরকমভাবে বাগার দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই পাত্রেই আমি ডালটা অন্য পাত্রে রেখে তারপরে এই পাত্রের মধ্যে আমি এখন দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর সাথে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, মানে কাঁচামরিচ আর কি ফালি করে নিয়েছি ওটা দিয়ে দেব। এটাকে আমি হালকা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত একটু ভাজবো। এ পর্যায়ে ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে আমি ডালটা দিয়ে দিব। এই ডালটা কিন্তু একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে, পাতলাই রান্না করলে ভালো লাগে। দেখুন আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এই শেষ পর্যায়ে আমি দিয়ে দেবো ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু ডালের টেস্টটা আরও অনেক গুণে বেশি বেড়ে যাবে। তো আর যারা না পছন্দ করলে নাও দিতে পারেন। তো আমি ধনিয়া পাতাটা আর কি অনেক বেশি পছন্দ করি, তাই আমি দিয়েছি। আমার ডালটা কিন্তু রান্না কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।